কই মাছ,
চ্যাং মাছ আর গরুর মাংস। এবার কার কাছে যাবো? প্রথমে একটু সর্দারের কাছ থেকে নিয়ে চলে এসে ভ্যানে ভ্যানে করে ভাত নিয়ে এনেছে। এই পানি পড়ে গেল। কয়জনের ভাত আছে এখানে?
9 জনার।
ও কয়জনের?
9 জনার।
9 জনের ভাত। কতটুক টাইম লাগলো আপনার ভাত নিয়ে আসতে?
ভাই ঘড়ি দেখিনি যে কত টাইম লাগলো।
তাও একটা আনুমানিক একটা ইয়ে নেই,
এই তা খুলতে আসলে খুলতে আসতাম রে।
আনুমানিক ভাবে বলেন কতটুক সময় লাগলো?
আনুমানিক আধা ঘন্টা।
আধা ঘন্টা লেগেছে। প্রত্যেক জনের বাড়ি যাই তারপর নিয়ে আসলেন?
সবার বাড়ি বাড়ি
এ যার যার ভাত শেষে চিনে নিচ্ছে। চিনছেন কিভাবে চাচা? আপনি চিনলেন কি করে? জাহাঙ্গীর ভাই আপনি চিনলেন কি করে এটা আপনার? ও বাড়ির কাপড়ের টানা একটা দেখে চিনছে, তাই তো? আচ্ছা চাচা, আপনি আইসে এইটা হাত দিলেন, আপনি চিনলেন কি করে?
এই আমার প্যাকেট চিনি, আবার এই যে আমার গাবলা বান্ধা আছে তেনা দিয়ে যাচ্ছি।
তাই
এই দেখো আমার বোতলে গায়ে দড়ি বান্ধা বোতল উঁচু করা।
আচ্ছা আচ্ছা। সব সময় যে আগে খায়, যে ভাত নিয়ে এসে ব্যাগের মধ্যে মানে খাওয়া শুরু করে।
ব্যাগের
চাচা আপনি চিনলেন কি করে? হ্যাঁ আচ্ছা, বাদল ভাই কি করে চেনে দেখি, চিনলেন কি করে? এই কাপড় দেখে চিনলেন?
কাপড় দেখেছিল, ওর প্যাকেট দেখেছিল।
অবশিষ্ট আছে একটা, এটা আপনার তো নাকি আপনার তো নিয়ে খাই ফেলেছে কেউ?
না না, খাবে কি না, খাই কেউ খাবে।
বাপ সারা বিশ্বে হয়ে যাক, কোনো কথা হবে না।
হ্যাঁ। সর্দার ভ্যানের উপরে বসেই খাচ্ছে, আর বাদ বাকি সবাই আছে খাচ্ছে।
18 লিটারই খাইতে পারলাম না।
চাচা আজকে কি এই যে
গরুর মাংস আর হইলো চ্যাং মাছ।
চ্যাং মাছ আর গরুর মাংস।
গরুর মাংস,
আজকের খাওয়াটা আজকে তরকারিটা কেমন হয়েছে বলেন?
গরুর মাংস খালি তো ভালোই হয় বাবা।
সৌদি আরব আইসে এই যে এই জায়গায়
আলাদা গরুর মাংস সৌদি আরব তো শুধু মাংস ছাড়া আর কোনো ইয়ে নেই।
সৌদি আরবে গরুর মাংস পাওয়া যায় না?
হ্যাঁ, ভালো যাবে ভারতের গরু, উড়ির মাংস আর তোমার পোলট্রি আছে, বিভিন্ন রকমের আছে।
আপনারা বেশি খাইতেন কিসের মাংস? আচ্ছা, এই উটের মাংস আর গরুর মাংসের মধ্যে পার্থক্য কি?
অত ওইটা ধরেন একটু আঁশ মোটা হয়, বুঝেছেন?
আচ্ছা, ওই ইয়েটা উটেরটা আর ডুম্বারটা
এই উটির মাংস, হ্যাঁ খাতে খুব ডুম্বাও ভালো,
আপনার সব ছাড়া ভাল লেগেছে কোন মাংসটা খাতে?
উটির মাংস আর ডুম্বা।
উটের আর ডুমরা।
হুম,
খাসির মাংস ভাল লাগে না আমাদের?
খাসির মাংস তো এরকম ইয়ে হয় খাতে।
তাই? আচ্ছা, ঠিক আছে, খান তাহলে।
নেন।
সৌদি প্রবাসী চা চা কি খাইছেন গো?
আমি খাচ্ছি পটল দিয়ে মাছ দিয়ে।
পটল আর মাছ। হ্যাঁ। এবার কার কাছে যাবো? প্রথমে একটু সর্দারের কাছ থেকে ঘুরে আসি। বাদল ভাই কি দেখাচ্ছেন?
বরবটি ভাজি, কচু আর মাছ।
এদিকে কচু আর কি মাছ? হ্যাঁ,
মাছ মনে হয় তেলাপিয়া মাছ, কই মাছ,
চ্যাং মাছ।
আরে কি বরবটি?
বরবটি ভাজি,
এ মাছ কি হচ্ছে বিলিতে ধরেছেন না কিনেছেন?
বিলির মাছ।
বিলির মাছ। কি দিয়ে ধরেন আপনি মাছ?
জাল দিয়ে,
কি জাল?
ও ভূত জাল, বাংলা।
ভূত জাল বাংলা।
ও বাংলা ইয়ে ইংরেজি চাই না, বাংলা ভূত।
হ্যাঁ, ইংরেজি চাইনা আর বাংলা ভূত। মাছ কেমন বাদে এখন?
আল্লাহ টুকটাক ভালো মাছ, 2 কেজি 3 কেজি 4 কেজি তো হয়।
তাই নাকি?
কই, চ্যাং, জিএল, পুটি, পাটা খলছে।
পাটা খুলছে?
হ্যাঁ পাটা খলছে।
পাটা খুলছো? পাটা খুলছে আছে?
ওর কাছে কোনো জিনিস মাপ নেই, পাটা খলছে একটা দিইনি মনে আছে।
পাটা খুলছে দিয়েছে এর ভিতরে?
ও কম বাদে তো 8টা 10 টাকা বাদে।
সর্দারে খামানো শেষ হয়ে গেল, তার আগে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে ঘুরে যায়।
ভাই যাই হইলো হইলো, আমি ওই ওর কাছে সাক্ষাৎ না।
আসতে খান আপনি, ইন্টারভিউ আছে না। আপনি কি দেখাচ্ছেন আজকে?
আজকে ভাই তরকারি বলার মতন না, খুব একটা ভালো তরকারি নেই।
এই তো বলেন, এই কি দেখাচ্ছেন? এই কি দেখাচ্ছেন?
বাগুন
হ্যাঁ,
আর মাছ
বাগুন আর মাছ। এই তরকারি ভালো না আপনার কাছে?
খুবই ভালো, তা কিনতে পারিনি, মেলা দিন পর খাচ্ছি। বাগুনের খুব দাম, 80-90 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তা খুব ভালোই, বাগুন খাতে ভালোই লাগে, কিন্তু কিনতে পারিনি সবসময়।
লাগাবেন বাকি বাগুন আপনার জমি ওই ঘরে বাড়ির।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি লাগাইছি, তাল্লা দিলে হয়তো হবে না।
হুম, এই যে আপনার একটা হচ্ছে বদ অভ্যাস বলে আমি মনে করি, যে আপনি হচ্ছে সর্দার, সবার সাথে করে খাবেন, আর আপনি ওই ভ্যানেতে লাভিয়েই ব্যাগের মধ্যে খাওয়া শুরু করেন, এটি কি
আমার খাওয়া খুব জরুরি ভাই, খুব জোরে খাওয়া হয়।
জরুরি? মানে খিদে সহ্য হয় না নাকি?
না, খিদে গুলে না, যেখানে যাই খাওয়াটা খুব দ্রুত হয়।
তা বলে আপনার সঙ্গী সাথীরা যারা আছে ওরা খাচ্ছে কি খাচ্ছে না এটা দেখবেন না?
হ্যাঁ, অনুষ্ঠানে গেলে একসাথে উঠি।
ওটার সময়
না ওটাও আছে আমারে।
না, অনুষ্ঠানে গেলে একসাথে উঠি। এখন এখানে সব ভাই ভাই, এখন এক একজনের এক এক তরকারি, যে যেরকম খাবে।
হ্যাঁ।
বলছে ভাই ভাই, পাশে
আজ আজ
না, এটা আমার মামা হয়
কিন্তু তার মামু রে,
আজ কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আপনি?
পাশে তার মামু।
বলছে আলাম আমি আমার দিছিল পাঙাশ মাছ কলা, আর আমার ভাই মামার দিছিল হইলো সিম আর হইলো ইয়ে, দুটোই খাইছি।
মামু হয় ভাই।
আপনার মামা তো কালকে আপনার নামে কমপ্লেন করে এলো,
মামা কমপ্লেন করতে আছে প্রত্যেকদিন,
এসে যে আপনি হচ্ছে মাছ দেখাইছেন, আপনার ভাগ্নে দিলেন না কেন মাছ?
ভাগ্নে বড় মাছ ফেলে তো, পাঙাশ মাছ,
আর আপনি কি দেখাইছেন আজকে?
ভাগ্নে সিম নিয়ে আছে।
সিম আর আলু আর বরবটি ভাজা খাওয়া হয়ে গেল।
আর এটা
আর এই তেলাপিয়া মাছ
তেলাপিয়া মাছ। যে আপনি ভাত নিয়ে আসতে যান, প্রত্যেকের বাড়ি বাড়িতে যাওয়া লাগে নাকি?
প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হয়।
এটা কষ্ট লাগে নাকি?
না, আমি যে গাড়ি নিয়ে যাই আমার কষ্ট নেই,
এই গাড়ি ভাড়া যাইতে আপনার ভাত নিয়ে আসা ভাড়া
এ ভাড়া দেয় তারা,
কারা
তারা ভাত নিয়ে আসছে তারা।
দেয়? যাক ভালো। চাচার কি খবর বলেন চাচা?
বলবো মাথা অল্প বয়সে মাথা চুল উঠে গেল আর কি করবো
আমরা ভাত খাচ্ছি,
ভাত তো খাইছেন, কি কি দিয়ে খাইছেন?
পুঁই শাকের মেচুড়ি
পুঁই শাকের মেচড়ি আর আলু।
আর বল খাওয়া শেষে বলবো দুঃখের বিষয়
আর আছে
আলু
মাথা চুল উঠে গেল অল্প বয়সে।
তেলাপিয়া মাছ আর বাস
এই কথাটা বলবো।
তেলাপিয়া, তেলাপিয়া মাছ আর
ভাত খাচ্ছি আলুটা দিয়ে।
হ্যাঁ।
অল্প বয়সে চুল উঠে গেল, এইটি বড় দুঃখ।
কি বলছে আপনার এই যে চুল নেই বলে সবাই নাড়ে, এই চুল কি সবার মাথায় থাকে?
নাড়ে কেউ নানা হই, কেউ দাদা হই, কেউ দুলা ভাই হই, এই জন্য নাড়ে ভাই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
অল্প বয়সে চুলটা উঠে গিয়েছে, ওই জন্য সবাই নাড়ে না ছেলেরা।
এই চাচা কি দেখাচ্ছে?
আজকে খাচ্ছি আলু দিয়ে পালং শাক আর চ্যাং মাছ।
চ্যাং মাছ। সবাই যে চ্যাং মাছ খাচ্ছে, আপনার কি সব বিলি চ্যাং মাছ নাকি?
আর সব মিলিয়ে চ্যাং মাছ কিনা হয়েছে।
আমরা কিনে কিনে
কিনেছেন? আপনি তো ধরেন না, ধরেন না, সবাই কিনে খাচ্ছে তাই তো?
হ্যাঁ, কিনা হয়েছে। না, ধরিনি, সব কিনে আনা হয়।
তো সবাই চ্যাং মাছ।
আলু আর পালং শাক।
চাচা বলেন আপনি কি খাবেন?
তেলাপিয়া মাছ আর লাউ।
তেলাপিয়া মাছ আর লাউ।
আর লাউ।
যাক ভালো। আজকে আপনি কি বলতে চাইছেন, আজকে দিনটা কেমন যাচ্ছে আপনার
আল্লাহ ভালোই রেখেছে, খুব ভালো রেখেছে।
গতকালকে তুলনায়? আজকে
যে দিনটা আসে ওই দিনটাই মনে করে যে আল্লাহ ভালোই রাখে,
গতকালকে তো কাজ করলেন, গতকালকে ছাড়া আজকে কেমন মনে হচ্ছে?
ভালোই লাগছে,
ভালো বলতে কেমন ভালো? গতকালকে বলছেন খুব গরম পড়ছে।
ভালোই রাখে আল্লাহ। আবার ইচ্ছা কি বলবো, ভালো রাখে ভালোই, শরীরটা ভালো, সবই ভালো।
যাক।
শরীর খারাপ হলে আর ভালো থাকে নাকি?
বাদ বেড়েছে কিনা?
যে দিন আসে দিনটাই খারাপ।
বাদলের একটু বেশি গেছে।
সেই দিনটাই ভালো ভাই।
তোমার এই লোকটা ভালো।
যেদিন আসে সেই দিনই ভালো,
সবাই খাওয়া দাওয়া চলছে, প্রায় শেষের দিকে খাওয়া দাওয়া।
যেদিন চলে যায় ওই দিনটাই বেশি। 3 টাকা দিয়ে একটা ফোন কিনতে হয়।
বাদল ভাই খবর টবর কি?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো ভালো, একদম আগাগোড়া ভালো, কোনো ডিস্টার্ব নেই।
ভালো। মাছ এই বছর কয় টাকার মাছ বেচেছেন?
বুঝছে তো নেই, মনে হয় হাজার 20-30 মতো বেশি খাই গেছি।
হাজার 20-30 হাজার টাকার মাছই বেচেছেন এই বিল থেকে ধরে?
হ্যাঁ। হুম, হ্যাঁ,
সঠিক কথাই বলেছে। হ্যাঁ,
যাক, আর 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 খাইয়েছেন তো এরকম?
দাঁতে খেতে খেয়ে আসছি, আর মেয়ের বাড়ি দিচ্ছি।
হ্যাঁ। আপনার হচ্ছে যে মাছ ধরেন তেলাপিয়া বেশি নাকি
আমি যদি ওর মতন দড়ি বেড়ি মাছ ধরতাম আমার 40-50 মাছ হয়ে যেত।
তেলাপিয়া, কই, জিএল, তোড়া, পাকাল এসব
আমি এক জায়গায়
তাই?
চ্যাং।
হলে হলে না হলে না হলে
কেমন বেচেন দর?
দর 700 টাকা কেজি বাদি নিয়ে।
বাদলে 2 মাস ধরে মাছ ধরতাম, আমি 2 মাস ধরে বন্ধ।
700 টাকাতে শুরু। এই কি জানে এই তুরা পাকাল 700 টাকা কেজি।
তোড়া পাকাল 700 টাকা কেজি।
তুরা পাকাল সর্বোচ্চ একদিনে কত পেয়েছেন?
ওই একদিনই 1.5 কেজি পর্যন্ত উঠেছে।
1.5 কেজি, মানে রাত্রে পাইতেছে?
হুম, হ্যাঁ, রাতে ভাত, সন্ধ্যাবেলা ভাতে, সকালে আর দেখি 1.5 কেজি পর্যন্ত হয়।
যাক,
ট্যাংরা মাছ 800 টাকা কেজি।
যাক,
ট্যাংরা ওইরকম 1.5 কেজি 2 কেজি করে।
1.5-2 কেজি করে পান, ভালো তো।
হুম,
এটা খাওয়াও হচ্ছে বেচাও হচ্ছে।
খাওয়া হচ্ছে। আমি কোনো মাছ কিনে খাই না, কোনোদিন মাছ কিনে খাই না।
আমি বছরে 2-4 দিন যা হয় প্রত্যেক বছর।
আচ্ছা, আপনি, আমি শুনলাম, আমি একদিন দেখিছি যে আপনি ছিপ দিয়ে মাছ ধরেন, ছিপ দিয়ে একদিনে বিলি সব ছাড়া মাছ বেশি পেয়েছেন, সেই দিনের অনুভূতিটা কেমন বলেন?
হ্যাঁ। হুম, হ্যাঁ, ও 7 কেজি 8 কেজি মতো পাইছি আমি সিপি।
সিপি কি মাছ পেয়েছেন 7-8 কেজি,
আমি কেজি 4 পর্যন্ত।
ও রুই, তেলাপিয়া, আমেরিকান এইসবগুলা।
তাই নাকি?
হুম, বিলি।
বিলি বিরাট ব্যাপার। আচ্ছা, এই সিপি মাছ বাঁধানোর জন্য আপনি যে 7-8 কেজি মাছ পেয়েছেন, সিপি মাছ বাঁধানোর জন্য কি কি পদ্ধতি অবলম্বন করেন?
হ্যাঁ, ওই চার কিনতে হয়, চার কিনতে পাওয়া যায়। চার নিয়ে আসে, নাইলসে থাকে, ভাসা ফিট থাকে, ডোবা ফিট থাকে, এগুলো দিয়ে খাদ্য দিয়ে নিয়ে আসতে হয় মাথা গিয়ে কিনে এনে আনা, নিজে বানাতেও হয় সেটা।
সার আপনি এসে কিনে নিয়ে আসেন, তাই? কি কি কিভাবে বানান চার?
ওই মেলা কিছু মেথি কিনতে হয়, মেলা মেথি কিনে আনতে হয়, যে বকালের দোকান থেকে মেথি টেথি কিনে এনে চার কিনে নিয়ে এসে বানাতে হয়, নিজে খোল দিতে হয়।
যেমন কি মেথি কেনেন? কি মেথি?
ও মেথি বিভিন্ন বড় ভালো আছে, নাম তো অত মন থাকে না।
নাম নাম বলতে পারি না, নাম বলতে পারি।
বুঝতে পেরেছি। খান খান।
আমি বলে এই একদিন 4 কেজি মতন পাইছি।
আপনি ছিপে কতটুকু পেয়েছেন মাছ?
কেজি 4 মতন পাইছি, খালি তেলাপিয়া, অন্য কোনো মাছ না।
শুধু তেলাপিয়া? আপনি কি কি পদ্ধতি অবলম্বন করেন ছিপ দিয়ে মাছ ধরার জন্য?
আমি ভাষা ফিট আর ডোবা ফিট।
ভাষা ফিট আর ডোয়া ফিট, এটাই হয়ে যায়। তেলাপিয়া তো এমনি বেশি বাদে।
আর জালে 13-14 কেজি 15 কেজি পর্যন্ত ট্যাংরা হয়েছে একদিন।
একদিন 15 কেজি ট্যাংরা? ও ট্যাংরা কি করলেন?
ট্যাংরা বেচলাম।
কয় টাকা কেজি বেচছিলেন?
700 করে।
700 টাকা কেজি বেচছিলেন? বিরাট ব্যাপার।
10,000 টাকা বেচলাম একদিন।
একদিনে? কোন বছরে এটা?
এই বছরে।
এই বছরে? তাই নাকি?
এই বছরে 2 দিনে 20,000 টাকার মাছ বেশি দিয়েছি।
বাবা। তার মানে বিল থেকেও কি পরিমাণ মাছ সংগ্রহ করছে।
দিয়েছে কানে বাঁধে সারা বিশ্বে হয়ে যাবে।
তো সবাই ছিল কি এই যে ভাত বহনকারী, সবাই প্রায় খাওয়া শেষের দিকে। এই যে চাচা ধরছে, সৌদি প্রবাসেও প্রায় শেষের দিকে, কিন্তু এই চাচাও শেষের দিকে। আপনি কি ভাত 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 কেসে স্লো খান আপনি নাকি?
না, সবাই নিয়ে হয়ে গেলে আমি গাড়ি মাড়ি থুয়ে ভাতটা গুছিয়ে নিয়ে আনবো তো।
না, এই যে খাওয়ার সময়?
খাওয়ার সময় একটু স্লোই, শরীর পাতলা তো এই জন্য একটু স্লো হয়।
তাই আচ্ছা, আপনার সবাই নাড়ে, দেখলাম যে দলের মধ্যে সবাই আপনার নাড়ে, আপনি কি এদিকে মাইন্ডে নেন নাকি?
না, ওই ভালো লাগে নাড়ে সব ইয়ার্কি মারে, ইয়ার্কি আড্ডা মারে।
হ্যাঁ, এর ভিতরে একটা মজা না?
হ্যাঁ, এর ভিতর মজা, একসাথে কাজ করছি, নাড়ানাড়ি একটু হয়।
আগেই বলেছে ভাই ভাই, মানে পাশে যে মামুরে তার নেশাবাদি দিয়ে আগে।
চাচাও কি হচ্ছে সৌদিতে থাকতেন নাকি?
ছিলাম।
কয় বছর ছিলেন?
তা 2007-এ গেছি।
তাই? আর আসছেন?
2 বছর বাড়ি আইছি।
ও, তাহলে তো অনেক। তাহলে কি কাজ করতেন ওখানে?
মাজরা কাজ করতাম।
হ্যাঁ, মাজরা মানে?
মাজরা। শাকসবজি।
ও আচ্ছা আচ্ছা, তাই ওখানকার খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া খুব ভালো।
ও তো ওখান থেকে চলে এসে এই যে এখানে কাজ করছেন, ওখানকার কাজ আর এখানকার কাজের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য কোনো কিছু না, সবই একই।
একই?
একই।
এই যে আমার এই চাচা বললো যে অনেক পার্থক্য নাকি?
অনেক পার্থক্য।
আমি তো কাজ করি, আমার অনেক পার্থক্য মানে।
খাওয়া দাওয়ার ইয়েটা কেমন ওখানে আর এখানে?
খাওয়া দাওয়া এই ওখান থেকে সকালে নাস্তা করা হয়।
নাস্তা কি কি করতেন?
রুটি করা হয় বেশিরভাগ।
রুটি, রুটির সাথে কি খাইতেন?
রুটির সাথে সবজি, যে কোনো সবজি খাতাম।
আপনি কোন অঞ্চলে থাকতেন?
আমি ছিলাম আল খারিজ।
আল খারিজ।
ওখানকার নাকি যে কাঁচা বাজার নাকি অনেক অনেক বিখ্যাত ওখানকার।
অনেক অনেক দূরে।
ওখানকার কাঁচা কাঁচা বাজার নাকি ওখানে সবচেয়ে ভালো, তাই নাকি?
ওখানে হাজার হাজার গাড়ি আসে, বিভিন্ন জায়গায় দুবাইতে আসে, একটু গেলো কুয়েতে যায়।
হুম। আল খারিজের কাঁচা বাজার ওখানে অনেক
আছে কাঁচা বাজার আছে, তারা পাইকারি কিনে নেবে আছে তারা ওসব বাজার।
হুম। তাহলে আপনি ওখানকার আর এখানকার ভিতরে পার্থক্য পাইলেন না? না,
পার্থক্য আর কি একই মনে করতে হবে,
একই পরিশ্রম একই।
পরিশ্রম সব এক।
হুম।
মাঠের কাজ, মাঠের কাজ।
আর আপনি কোন দেশ থেকে এসেছেন?
আমি দুবাই ছিলাম 6 বছর 6 মাস জেল খেটে আইছি।
কয় বছর ছিলেন?
6 বছর মাসে এক বছর, বছরে এক মাস জেল কাটতে হয়েছে।
আপনি মানুষ খুন করলেন কেন না কোন কারণে?
মাসে?
বছরে এক মাস জেল।
আসামিরা তো জেল
প্রতি বছর এক মাস জেল?
6 মাস জেল কাটেছি।
কেন?
6 বছর ছিলাম, 6 মাস জেল খেটে বাড়ি আইছি।
তাই নাকি? তো ওখানে কি কি সমস্যা, কি জেল খেটেলেন কেন?
কাগজপাতি ছিল না, অবৈধ ছিলাম।
ও, তাই কি এখানে এসে আবার এই যে এইভাবে কষ্ট করছেন, তো সেইভাবে ইনকাম পাতি করে নিয়ে আসতে হবে না?
ইনকাম করছি, প্রচুর ইনকাম করছি, থাকিনি।
তো সে টাকা
বাড়ি পাঠাইছি, লোক সংসারের লোকজন বেশি, অসুখ বিসুখ
এই জন্যে আর থাকিনি না, নষ্ট হয়ে গেছে টাকা পয়সা।
নষ্ট হয়েছে, ঘর বাড়ি করেছি,
ঘর বাড়ি করেছেন? ওদের ওই আপনি ওখানে যাই করতেন তা কি কাজ করতেন ওখানে?
আমি গার্মেন্টসের ওই কাপড় চোপড়ের কাজ করতাম।
ওখানে গার্মেন্টস এর কাপড় চোপড়?
কাপড় ওই লোডিং আনলোডিং, কাপড় পলি করতাম, কার্টুন করতাম,
হ্যাঁ।
কিন্তু পুঁইশাকের মেশিন নিয়ে যাই, নিয়ে যে মনে কর কাজ করে
এইসব কাজগুলো করতাম।
আরে এইখানে মাঠের কাজ করতে তো আরো বেশি কষ্ট।
দেবো রে।
এখানকার কাজ কষ্ট কত, ওখানে তো কোনো কষ্ট নেই, সুবিধে। 2 ঘন্টা কাজ করলে সারাদিন বসে থাকা।
তোমাদের মন বলে তুমি পানি খাবো, পানি খাতে কোনো সমস্যা, পানি তো কোনো টেনশন নাই, সকাল বিকেল পানি।
তরকারি তরকারি কি খুব বেশি স্বাদ হয়েছে নাকি?
তরকারি স্বাদ মানে কি
এ
তরকারি একদম আঙুল চেটে খাইতে হবে।
মন বোঝে ময়না হয়ে হাত পা চাইতে হয়। বউ তো নাই, হচ্ছে ময়না পাখি।
যে যত্ন করে না,
গাবলা সাইটে খাইছেন এই জন্য বললাম আর কি।
গাবলা থেকে হাত শূন্য।
শুনলাম ঠিক আছে, তারপর আপনি বেশি সাইটে খাইছেন।
তাতে রান্না ভালো।
তো রান্না হয়েছে এত সুন্দর রান্না, কাল মাল মশলা একদম ভরে এনে দিয়েছি
হুম।
বাস্তায় করে
ডিরাম করে। হ্যাঁ।
আচ্ছা, লিটন ভাই, ওইটা আপনার কি হয়? ওই যে এটা না না, ওই যে আপনার যে বললো
মাল মশলা ভরে নিয়েছে, ওইটা আমার চাচা হয়।
আমার ওখানে জানে।
আপনার চাচার বাড়ির পাশে তো আপনার বাড়ি?
পাশাপাশি।
চাচার সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন?
ওই মাল খুব আনে, সে ভ্যান একটাই হয়নি, কালকে তিনটে ভ্যান ভাড়া করিলাম, বলে সেই মাল মশলা নিয়ে যে দিলাম বাড়ি।
আমার দরকার কি?
একদিনে এই এক বছর করতে একবারে করে দিল। সর্দার মানুষ, টাকা পয়সা আছে তো, মাছ বেচছে আর একবারে মাল আর মশলা কিনছে,
আর কিছু কেনে না।
আপনি
এই শালা মাল মশলা কোনো এক হয়।
আমার মামা
আলহামদুলিল্লাহ।
জাহাঙ্গীর ভাই কোথায় গেল? জাহাঙ্গীর ভাই আপনার সর্দারের সম্বন্ধে কি বলতে চাইছেন?
সর্দার খুব ভালো মানুষ।
হ্যাঁ।
আর সর্দার যে ভালো মানে কি জানতে চাচ্ছেন কি সর্দার সম্পর্কে?
এই যে আপনি কি জানেন সেটি বলেন প্রথমে, তারপরে আমি জিজ্ঞেস করি।
না, ভালো মন্দ আমাদের সে পাড়ার ভাই, কাজ কাম করে নিয়ে বেড়াচ্ছে আমাদের, তার সম্পর্কে ভালোই, খারাপ দেখিনি আমি, সে ভালোই কর্ম করে খাচ্ছে।
হুম,
এই
এইটাই। আর এই যে বললো যে আমি অনেক মাল মশলা কিনেছি, এইটা আছে কিটি সাইজ করলো ওই যে তিনার চাচা
এখন তার ভ্যান আছে, ভ্যানে করে হয়তো মাল এনেছে, না সে হয়তো মশলা কিনেছে, তার ভ্যানে এনেছে, এই জন্য না সে তাইতে সে কথাটা বুঝলেছে, আনতে পারে। আমি দেখিনি যে ভ্যানে করে মশলা এনেছে, আমি দেখিনি। হ্যাঁ
তাই আনতে পারে।
আনতে পারে, সে হ্যাঁ,
না সে তিনার দেখলে বোঝা যায়, খাওয়া যায় দেখলে বোঝা যায়।
আমার মামুর সম্বন্ধে কথা বহুত আছে, তবে এখন তো এগুলো বলা যাবে না।
আর আপনি কি কিছু বলবেন?
আমার মামা খুব একটা ভালো ছেলে।
আপনার মামা
খুব একটা ভালো ছেলে, ভ্যান চালায়, ভাত তরকারি আনে, যেদি সময় হয় খেয়েও ফেলা মাঝে মাঝে।
হ্যাঁ, হ্যাঁ,
ওটি না, আমার মামাই খায়, ওটি সমস্যা নেই।
আপনি খাই ফেলেন?
মামা তা আমার মামা নাই, খালি আর সমস্যা নেই, আমি তার ভাই না।
আপনার তা খাই ফেলে, হ্যাঁ,
আবার মাঝে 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 মাঝে
বাদল ভাই, আপনি সর্দার হিসাবে এই যে আপনার বিষয়ে এত মন্তব্য করলে, আপনি সর্দার হিসাবে এটা কি চোখে দেখছেন?
আমার কাছে আনন্দ লাগে।
আনন্দ লাগে না?
খুব আনন্দ লাগে।
এর ভিতরে মজা, হ্যাঁ,
খুব মজা। একসাথে কাজকর্ম করি, নড়াচড়া করি, হাসি খুশি, খুব আনন্দ লাগে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হেসে খুশি চলা হয়, আনন্দ এটা।
এটা মজার বিষয় আছে।
হ্যাঁ।
ওতে আমরা কোনো রাগ বাগ করি না।
এ কলা,
সবার খাওয়া দাওয়া শেষ,
এ কলা,
এ পড়ে গেল কলা।
এখন যাবে কাজের উদ্দেশ্যে।
আমার ফুলটা দিক মানা দেখা যাচ্ছে।
ফুল বাগানটা হেভি হবে, আরো লাগাইতে হবে, ইয়ে গাছ লাগাইতে না, এই আরো ইয়ে গাছ লাগাইতে হবে, গেন্দা ফুল বাদে।
ও এমনি হয়ে যাবে।
বাদল ভাই, তাহলে এখন কি কি কাজ করবেন বলেন? আজকে কি এই যে এখন 9:30 বাজে, কি কি কাজ করলেন সকাল থেকে?
গোলাপ গোলাপ ফুল দিয়ে গোলাপ ফুল
এখন তো এই গোড়া ক্যানাল সাফ করলাম, গাছের গোড়া সাফ করলাম,
ঋণ করলাম।
ঋণ টিন করে একবার কমপ্লিট করে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। এখন গভীরে সারটা আনবো, গাছের গোড়ায় দেবো, রাসায়নিক সার দেবো গাছের গোড়ায় মিশিয়ে নিয়ে, হতলা আছে, দস্তা আছে, বোরন আছে, এগুলো দেবো গাছের গোড়ায়।
আচ্ছা, আপনারা এই যে হাত দিয়ে সার মিশান, এটা কোনো ইফেক্ট পড়ে কিনা?
না, আমাদের তো পড়ে না, হয়ে গেছে, এইভাবে করে আসছি, না আর কিছু মনে হয় না, কিছুই আর মনে হয় না।
দীর্ঘদিন তো এইভাবে করে আসছেন, যার কারণে আর কিছু মনে হয় না, না সার দেওয়ার সময় কিছু মনে হয় না, মাস্কও ব্যবহার করেন না, আবার হাতে গ্লাভস নিয়ে হাত দিয়ে সার মিশান।
আল্লাহর একটা রহমত আছে, আমরা খেটে খাওয়া চাষি না, সবকিছু আল্লাহর একটা রহমত।
সবই সেই গেছে।
হ্যাঁ।
কোন গেলেন বিড়ি কিনতে? সার হচ্ছে ওই ভুঁইতে মিশালে ভালো হতো না?
এটা মিশিয়ে ওই।
হ্যাঁ।